আজকে হচ্ছে আমরা বাইং মাছ রান্না করতেছি আর হচ্ছে কোরাল মাছ রান্না করতেছি। তো কোরাল মাছের সাথে হচ্ছে লেবু, আর হচ্ছে এখানে লেবুর কিছু কোর্স দেখা যাচ্ছে বা চামড়া, ওখান থেকে আমরা হচ্ছে লেবু রস খেয়েছিলাম, সেজন্য একটু ওই লেবু রসের চামড়াগুলো আমি দিয়ে দিয়েছি। আর হচ্ছে দুইটা লেবুকে আমি এখানে ভিতর থেকে রস নিয়ে দিলাম, আর লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে হচ্ছে মাছটা ধুয়ে নিয়েছি। আরো আগে থেকে ঝাঁকি দিতেছি, তো এখন হচ্ছে জাস্ট ধুয়ে নেওয়া। আসলে মাছ বারবারই বলি যে মাছ একটু ভালো করে ধুলে মাছ থেকে বাজে গন্ধ থাকে না। তো এখানে যে কোরাল মাছের কথা বললাম, তো কোরাল মাছগুলো হচ্ছে ধোয়া শেষ, দেখেন তো একদম ফ্রেশ হয়েছে কিনা। কারণ এই কোরাল মাছ বা যে কোনো মাছ আমি বারবারই বলি ধোয়ার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকলে আপনি যেভাবে রান্না করেন না কেন মাছটা আপনার ভালো হবে, কোনো গন্ধ থাকবে না বা খেতেও শান্তি পাবেন। তো এই তো মাছগুলো ধুয়ে রাখলাম, আমি এগুলাকে এখন ঝাঁপিতে নিয়ে নিব, কারণ ঝাঁপিতে নিলে হবে কি মাছ থেকে যে পানি এগুলো চলে গেলে আমি মশলা কষানোর পরও কিন্তু এই পানিটার কম বের হবে, কম অতিরিক্ত পানি বের হবে না। যে কোনো বড় মাছ রান্নার ক্ষেত্রে আমি এই পাতিলগুলো সবচেয়ে বেশি ইউজ করি, আমার কাছে এই পাতিলে রান্না করতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো পাতিলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে সকল মশলা দিয়ে হচ্ছে কোরাল মাছের জন্য মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। আসলে সবসময় বলি মাছ রান্নার ক্ষেত্রে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে মশলা কষানোটা যদি সুন্দর না হয় অনেক সময় মাছ রান্না কিন্তু যতই ভালোভাবে মাছ ধুয়ে পরিষ্কার করে নেন না কেন মাছ রান্না ভালো হবে না। তো এখানে হচ্ছে আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। পানিগুলো যখন বলক আসবে তখন মতো পানি দিলাম। তো পানিগুলো যখন বলক আসবে তখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে বলেছিলাম যে মাছ ধুয়ে তারপরে ঝাঁপিতে রাখলে হয় কি মাছ থেকে পানিগুলো একদম সুন্দরভাবে চলে যায়। তো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন হচ্ছে মশলা কষানোর পর মাছগুলোকে হচ্ছে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি নিজের হাতে ব্যালেন্স করে, তাতে করে হবে কি আমার মাছগুলো ভাঙবে না। পরে যখন নাড়বো তখন কিন্তু আমি হাতল দিব না, আস্তে আস্তে যে লুসনি আছে লুসনি দিয়ে এদিক ওদিক করে আস্তে আস্তে মাছগুলোকে নেড়ে চেড়ে দিব। তো আমার মতো মাছ রান্না কারা কারা করেন অবশ্যই জানাবেন যে আমার সাথে কাদের সাথে মাছ রান্নার একটু হলেও মিল আছে, কারণ আমার কাছে মনে হয় আমার মাছ রান্নার সাথে অনেকের সাথে একটু একটু মিল আছে, আবার অনেকের সাথে নাই। এটা হচ্ছে মাথা, এক পিস দিয়ে দিলাম, এখানেও এক পিস দিয়ে দিলাম। আমি নাড়লাম না, তারপরে একটু করে হাতল দিয়ে নিচে দিয়ে যাতে লেগে না যায় সেজন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর মাছগুলো আসলে কাঁচা অবস্থায় মেরে দিলে হয় কি হলুদ গায়ে গায়ে লেগে যায়, এটা আমি সবসময় বলি। আজও একটু করে বললাম যে কাঁচা মাছ মশলাতে দেওয়ার সাথে সাথে কি করবেন, হাতল দিয়ে বা এই খুন্তি দিয়ে বা হাতল দিয়ে একটু এপিট ওপিট করে দিবেন, যাতে মশলাগুলো মাছের গায়ে গায়ে লেগে যায়। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হলো মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট রেখে তারপরে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া বা হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিব। কার বাসায় কি রান্না হচ্ছে? আমার বাসায় আজকে যেই রান্নাটা হচ্ছে একটু করে শেয়ার করছি, সেটা হচ্ছে বাইং মাছ। বাইং মাছ কে কে চিনেন অবশ্যই জানাবেন, কারণ এই মাছটা একদম খুবই কম খাওয়া হয়, বছরে একবার বা বছরে একবারও খাওয়া হয় না। আমার বাসায় অনেক বছর পরে হচ্ছে বাইং মাছ আনা হয়েছে। তো বাইং মাছগুলো হচ্ছে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি জাস্ট হচ্ছে রান্না করার জন্য। আর বাইং মাছ কিভাবে খাওয়া যায়, রান্না করে তো একদম রান্না করে, আর একটু বড় হলে মানে ফ্রাই করলে ভালো হতো, শুকনা ভাজি। জানি না শুকনা ভাজি বাইং মাছ মানে কেমন রান্না হয় বা ভাজিটা কেমন হয়। মাছ ধোয়ার ক্ষেত্রে সবসময় বলি যে ভালো করে মাছ ধুয়ে তারপরে হচ্ছে মাছ রান্নার জন্য রেডি করবেন। তো মাছগুলো যেহেতু আমার ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে আমি ঝাঁপিতে নিয়ে রাখতেছি জাস্ট হচ্ছে পানি ঝরিয়ে যাওয়ার জন্য, কারণ যে কোনো মাছ মাংস রান্নার ক্ষেত্রে হচ্ছে একটু ধুয়ে পানি থেকে উঠিয়ে ঝাঁপিতে রাখলে হয় কি, পানি ঝরিয়ে ধুয়ে ঝাঁপিতে রাখলে হয় কি পানিটা মানে অতিরিক্ত পানিটা ঝরে যায়, আর হচ্ছে রান্নার ক্ষেত্রে মশলা কষানোর ক্ষেত্রে হচ্ছে অনেক পানি বের হয় না। তো মাছগুলো এখানে আমি রেডি করে রাখলাম। এদিকে হচ্ছে ফ্রাই প্যানে হলো আমি ইয়ে দিয়ে দিছি তেল, আমি ইয়ে দিয়ে দিছি তেল। তো এখানে হচ্ছে আমি বাইং মাছের জন্য মশলাগুলো কষিয়ে নিলাম, আর হচ্ছে মশলার মধ্যে হচ্ছে বাইং মাছটা দিয়ে দিলাম। আসলে বাইং মাছ রান্নার ক্ষেত্রে মশলার সিস্টেমটা আমি একইভাবে নিলাম, প্রত্যেক মাছ রান্নার ক্ষেত্রে যেভাবে মশলাটা ব্যবহার করি সেম ভাবে বাইং মাছটাকে একদম কোনো পানি ছাড়া মশলাটা ইউজ করলাম। আর হচ্ছে মশলার মধ্যে হচ্ছে ভালোভাবে বাইং মাছগুলো কষিয়ে নিচ্ছি। বাইং মাছগুলোর মধ্যে আমি হচ্ছে জিরা গুঁড়িও দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আবার হচ্ছে ধনিয়া পাতা, এই তিনটা দিয়ে হচ্ছে আমি বাইং মাছটা রান্না করা কমপ্লিট করলাম। তো বাইং মাছ রান্নার ক্ষেত্রে আসলে সবাই কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হলো যে এভাবে রান্না করলেও খারাপ লাগে না, কারণ এছাড়া আমি আর কোনো সিস্টেমও জানি না। কাঁঠাল কাটতে হলে সরিষার তেল হাতে নিতে হয়, কে কে জানে? কারণ ছোটবেলা থেকে একটা কথাই শুনে আসছি যে যখনই কাঁঠাল কাটবেন, কাঁঠাল কাঁচা কাঁঠাল হোক পাকা কাঁঠাল হোক, রান্নার জন্য হোক খাওয়ার জন্য হোক, হাতে সরিষার তেল মেখে নিলে হয় কি, তাহলে কাঁঠালের যে আঠা এগুলো হাতে লাগে না।
কোরবানি ঈদ চলে আসছে, তো কোরবানি ঈদের জন্য টুকটাকি বাজার করতেছি। তো আজকের বাজারগুলো যতটুকু করা হয়েছে সিম্পলভাবে করছি, যতটুকু পারা যায়, কারণ অল্প পরিমাণে করেছি, জাস্ট হচ্ছে যাতে কোরবানির পর আবার নতুন করে বাজার করতে পারি। এখন হচ্ছে জাস্ট যেগুলো প্রয়োজন ওগুলোই হচ্ছে আমরা করালাম। টানলে কাঁঠালের ইয়েটা চলে আসবে না, আসে না, কেমন জানি আটকে থাকে কাঁঠালের উপরে চামড়াটা। কিছু কাঁঠাল আছে না, টান দিলে সাথে সাথে চলে আসে। এটা হচ্ছে কাঁঠালের বিচিগুলো হচ্ছে ভিতরের যে শ্বাসটা আছে, বা এটাকে কি বলে আমাদের দেশে বলে বোতা, আপনাদের দেশে কি বলে অবশ্যই জানাবেন। টানলে কাঁঠালের ইয়েটা চলে আসবে না, আসে না, কেমন জানি আটকে থাকে কাঁঠালের উপরে চামড়াটা। কিছু কাঁঠাল আছে না, টান দিলে সাথে সাথে চলে আসে। এটা হচ্ছে কাঁঠালের বিচিগুলো হচ্ছে ভিতরের যে শ্বাসটা আছে, বা এটাকে কি বলে আমাদের দেশে বলে বোতা, আপনাদের দেশে কি বলে অবশ্যই জানাবেন। কাঁঠাল ভাঙতে কারা কারা ভয় পান? আমি ভীষণ ভয় পাই। তবে এই বছর ফার্স্ট যে কাঁঠালটা আমার বাসায় আসলো সেই কাঁঠালটাও ভাঙলাম, এটাও ভাঙলাম। কাঁঠালের স্মেলটা অনেক সুন্দর, খেলে বোঝা যাবে যে কাঁঠালগুলো আসলে যে ভাঙলাম, কাঁঠালগুলো খেয়ে সবাই বুঝতে পারবে যে আসলে কাঁঠালটা কেমন। আমার কাছে মনে হয় এগুলো গোলা কাঁঠাল বলে, আপনাদের দেশে কোন কাঁঠাল? যেমন আজা কাঁঠাল একটু শক্ত থাকে, আর গোলা কাঁঠাল হচ্ছে একটু মানে চিপা কাঁঠাল বা গোলা কাঁঠাল, যেটাকে চটকে চটকে হচ্ছে ইয়ে নেওয়া যায়, রস নেওয়া যায়। একটা কাঁঠালই ভাঙলাম, একটা কাঁঠালের ভিতরে হচ্ছে মাশাআল্লাহ অনেকগুলো কোষ। আমি ভাবছি এত কোষ হবে না, কিন্তু অনেকগুলো কোষ হয়েছে। কাঁঠালের বিচিগুলো দেখে এই বিচির একটা নাম আছে, যেমন কেউ বলে এটাকে আজা কাঁঠাল, কেউ বলে যে চিপা কাঁঠাল বা গোলা কাঁঠাল। যেমন চিপ দিলে এরকম এই যে রস বের হয়ে যায়।